আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনি তো ডেল্টা হসপিটালে অনেক দিন যাবত ট্রিটমেন্ট নিচ্ছিলেন, দেখি আপনার ফাইলটা একটু। আপনি কত সাল থেকে ট্রিটমেন্ট নিচ্ছেন?
2020 সাল।
2020 সাল থেকে আমাদের সাথে আমাদের ট্রিটমেন্ট নিচ্ছেন। আপনার পেশেন্টের নাম মিসেস কোহিনুর বেগম। স্যার, আমাদের সার্ভিস সম্পর্কে একটু বলবেন প্লিজ। জি,
আমার মা 2020 সালে, কোহিনুর বেগম, উনি 2020 সালে ক্যান্সার আক্রান্ত হন। এরপরে আমি আমার মাকে নিয়ে ডেল্টায় আসি। এখানে ক্যান্সারের যে চিকিৎসাগুলো নিয়েছেন তার মধ্যে রেডিওথেরাপি, কেমোথেরাপি সেগুলো অন্যতম। পাশাপাশি হসপিটালে যে সাধারণ সেবাগুলো সেগুলো আমার মা নিয়েছেন। আমি ডেল্টা হসপিটালের তাদের চিকিৎসা সেবার মান খুবই ভালো এবং তাদের সেবার মানে আমি খুবই সন্তুষ্ট। এখন পর্যন্ত 2020 সাল থেকে আমি আমার মাকে নিয়ে এই হসপিটালে চিকিৎসা কন্টিনিউ করতেছি। আপনারা যদি চান, প্রায় পাঁচ বছর যাবত কন্টিনিউ করতেছি।
প্রায় ৫ বছর যাবত আমাদের সাথে কন্টিনিউ করছেন। হ্যাঁ,
আপনারা ডেল্টা হাসপাতালে আসুন এবং এখান থেকে সার্ভিস নেন। আমার বিশ্বাস আপনারা এখান থেকে সেবা নিয়ে সন্তুষ্ট হবেন।
আপনার রুগী আলহামদুলিল্লাহ এখন তো অনেক ভালো আছে।
হ্যাঁ, আমার মা কেমোথেরাপি নিয়েছেন, রেডিওথেরাপি নিয়েছেন, এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছেন, এখনও ফলো আপে আছেন।
হ্যাঁ, এটা তো আজ এই ফলো আপে কিছুদিন থাকতে হয়। ঠিক আছে, thank you sir, thank you so much আপনি আমাদেরকে একটা মূল্যবান মতামত দেওয়ার জন্য। কারণ এই সম্পর্কে রুগীর লোক জানলে হয়তো বা আরও কেউ এই সার্ভিস নিতে আসতে পারে। ধন্যবাদ।